আপনার দাদা ভুল করছে না সঠিক করছে, এটার জবাব আমি দিমু কে লাগে? কথা বলেন না, কথা কোন যুক্তির কথা কোন। আপনার দাদার জবাব আমি নি দিব, আমারটা না আমি জবাব দিব। আপনার দাদা সঠিক করছে না ভুল করছে সেটা আপনি জিগান না, সেটা আমারে জিগান কেন? আমি তো বলবো কোরআন থেকে, আমি তো বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আমি তো বলবো সাহাবায়ে কেরাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে। তাহলে এই জন্য এটা বোঝা দরকার। কেউ যদি দেখেন যে আপনার দাদারে আপনি দেখছেন সবসময় বিড়ি খায়, সিগারেট খায়, এই জন্য আপনি এটা দেখছেন যে আমার দাদারে দেখে আইছি, এটা কথা হইল? হ্যাঁ, বলে তাহলে বাবা দাদা কি সব ভুল করছে? না, আমি বলি না ভুল করছে, এ কথা আমি বলি না, আমরা এটা বলি না। কিন্তু প্রশ্ন হইল শরীয়তের ব্যাপারে বাবা দাদা দলিল না, মূল কথা এই কথাটা। কোনো আমলের ক্ষেত্রে কি দলিল না? বাবা দাদা দলিল নয়, কোন সমাজের প্রথা দলিল না, সমাজের প্রচলন দলিল না। নাইলে আপনি যদি সমাজের বিবাহ, সারা বাংলাদেশের বিবাহের পদ্ধতি সবগুলোরে একত্র করেন, ইসলামী পদ্ধতি আপনি আর খুঁজে পাইতেন না। সারা দেশের অনুষ্ঠানের পদ্ধতি যদি আপনি একত্র করেন, আপনি আর কিচ্ছু খুঁজে পাইতেন, আগামাথা কিছুই পাইতেন, কিছুই খুঁজে পাইতেন। হাজারো আইটেম এক এক এলাকায় এক এক অঞ্চল ভেদে বহু রকম নিয়ম কানুন আছে, এটি বানায় নিছে, কেমনে কেমনে চালু হয়ে গেছে, হতেই পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এরপরে নবী বলেন এই মাসে একটি রাত রয়েছে যেই রাতটি হাজার মাসের রাতের চেয়েও উত্তম। একটি রাত, যেটাকে আমরা শবে কদর বলি, লাইলাতুল কদর বলি, রমজান মাসের শেষ দশ দিনের বেজোড় রাত্রি, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, পাঁচটা রাত। এই পাঁচ রাত সমান সম্ভাবনা। সাতাশ তারিখ শবে কদর হওয়ার সম্ভাবনা যেদূর, একুশ তারিখ দিবাগত রাতও, বিশ তারিখ দিবাগত রাত আর কি, অর্থাৎ একুশ তারিখ ওই দিনও ততটুকু। এই পাঁচটা রাত্রির মধ্যে সম্ভাবনার ক্ষেত্রে তফাৎ নেই।
যে সাতাশের রাতে শবে কদর হইল সেভেন্টি পার্সেন্ট, আর পঁচিশের রাতে ফিফটি পার্সেন্ট, আর তেইশের রাতে থার্টি পার্সেন্ট, এমন সমান সমান। এটা আমরা অনেকেই বুঝি না, অনেকে বুঝতেও চাই। আমাদের ইবাদতের চাইতো রসুম বড় আমাদের কাছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রসুম, সমাজের চলমান ধারা, একটা কিছু চলছে, এটার গুরুত্ব বেশি ইবাদতের গুরুত্ব। হাজারবার বলার পরও এই পাঁচ রাত্রি সবগুলোর সমান কদর করতে রাজি না। আপনি লক্ষবার বলবেন উনি এটা গ্রাহ্য করবেন। ওনার কথা হলো উনি ও সাতাশের রাত্রে দেখে আইছে, বাতি লাগাইছে, গজল চালাইছে, ওয়াজ হয়েছে, ধুমধারাক্কা, বিরিয়ানি খাইছে, জিলাপি খাইছে, এটাই দেখে আইছে আজকে বিশ বছর, এটা দেখে আইছে আজকে তিরিশ বছর, এটা দেখে আইছে আজকে চল্লিশ বছর। এখন ওনার ভিতরে এলো এটা যে তিরিশ বছর কি ভুল করলাম, তিরিশ বছর কি বাপ দাদারা ভুল করছি, আগের ওয়ালারা কি ভুল করছি এটা? আমার প্রশ্ন, আমি সবসময় যেটা বলি, তিরিশ বছর পর্যন্ত ইসলামের বয়স হইল সাড়ে চোদ্দশো বছর, আর আপনি হুদা হিসাব করেন তিরিশ বছর, এটা তো বোকামি ছাড়া কিছু না। আপনি শুধু চল্লিশ বছর ধরেন কি লেগে, আপনি সাড়ে চোদ্দশো বছর ধরবেন, বুঝেন নাই? আপনি আরো পিছাতে ধরবেন না। তো ইসলাম কি আপনার দাদার আমল থেকে নিয়ে শুরু হয়েছে? তো তাইলে শরীয়তের আমল এটা শুধু আমগো বাপ দাদার আমল থেকে নিয়ে শুরু হয়েছে না আরো আগের থেকে? তো আরো আগের থেকে ধরেন নবীজি কিভাবে করছেন, সাহাবায়ে কেরাম কিভাবে করছেন, তাবেঈন কিভাবে করছেন, এটা ধরেন। এই কথাটাই বোঝানো যায় না। যত ঝগড়া, এই ঝগড়ার মূল কেন্দ্র হইল, হ্যাঁ বাপসা ছাড়া ময় মুরব্বীরা কি ভুল করছি না ভুল করে না, এটা ওনারা জিজ্ঞাসা নাম, ময় মুরব্বী ভুল করছে না ঠিক করছে, আপনার দাদা ভুল করছে না সঠিক করছে, এটার জবাব আমি দি মুখে লাগে। কথা বলেন না, কথা কোন যুক্তির কথা কোন? আপনার দাদার জবাব আমি নিয়ে দিব, আমারটা না আমি জবাব দিব। আপনার দাদা সঠিক করছে না ভুল করছে সেটা আপনি জিজ্ঞাসা ওনারে।
সেটা আমারে জিজ্ঞান কেন? আমি তো বলবো কোরআন থেকে, আমি তো বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, আমি তো বলবো সাহাবায়ে কেরাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে। তাহলে এই জন্য এটা বোঝা দরকার। কেউ যদি দেখেন যে আপনার দাদারে আপনি দেখছেন সবসময় বিড়ি খায়, সিগারেট খায়, এই জন্য আপনি এটা দেখছেন যে আমার দাদারে দেখে আইছি, এটা কথা হইল? হ্যাঁ, বলে তাহলে বাবা দাদা কি সব ভুল করছে? না, আমি বলি না ভুল করছে, এ কথা আমি বলি না, আমরা এটা বলি না। কিন্তু প্রশ্ন হইল শরীয়তের ব্যাপারে বাবা দাদা দলিল না, মূল কথা এই কথাটা। কোনো আমলের ক্ষেত্রে কি দলিল না? বাবা দাদা দলিল নয়, কোন সমাজের প্রথা দলিল না, সমাজের প্রচলন দলিল না। নাইলে আপনি যদি সমাজের বিবাহ, সারা বাংলাদেশের বিবাহের পদ্ধতি সবগুলোরে একত্র করেন, ইসলামী পদ্ধতি আপনি আর খুঁজে পাইতেন না। সারা দেশের অনুষ্ঠানের পদ্ধতি যদি আপনি একত্র করেন, আপনি আর কিচ্ছু খুঁজে পাইতেন, আগামাথা কিছুই পাইতেন, কিছুই খুঁজে পাইতেন। হাজারো আইটেম এক এক এলাকায় এক এক অঞ্চল ভেদে বহু রকম নিয়ম কানুন আছে, এটি বানায় নিছে, কেমনে কেমনে চালু হয়ে গেছে, হতেই পারে, স্বাভাবিক। এজন্য ঈসা আলাইহিস সালামের আসমানে তুলে নেওয়ার তিনশো বছর, সর্বোচ্চ তিনশো বছরের মাথায় ঈসা আলাইহিস সালামের ধর্মের মূল কথা আর খুঁজেই পাওয়া যায় না। ইনজিল যে মূল কিতাব, এটা আর খুঁজেই পাওয়া যায় না, আজও নাই পৃথিবীতে। মাত্র তিনশো বছরের ব্যবধানে ধর্মের মূল চেতনাটা, মৌলিকত্বটাই হারায় গেছে। সেখানে সাড়ে চোদ্দশো বছর পরেও এটা আমাদের সৌভাগ্য যে আমাদের কোরআন সাড়ে চোদ্দশো বছর আগের কপি আর এখনকার কপি হুবহু একই। কি বলে, এক বিন্দু নড়চড় আছে কোনো? সাড়ে চোদ্দশো বছর আগের হাদিস আজও একই রকম। তাহলে এটা তো আমাদের বৈশিষ্ট্য।
তাহলে আমরা আমাদের সাড়ে চোদ্দশো বছরের ভিতরে কিছু বিদাত, কিছু রসম, কিছু সামাজিক প্রথা এটা ঢুকতেই পারে, স্বাভাবিক, এত লম্বা সময়ের কারণে। কিন্তু মৌলিকত্ব, মূল সূত্র কোরআন এবং সুন্নাহ, আল্লাহ বলছে এটা আমি হেফাজত করব। অতএব যত ঝড়ঝাপটাই আসুক, যত ষড়যন্ত্রই হোক, মানুষ যত যত খারাপই হয়ে যাক না কেন, একেবারে কেউ যদি দিন ও ঈমান না মানে, সবাই যদি ছারখার হয়ে যায়, তবুও কোরআন থাকবে, সুন্নাত থাকবে, হাদিস থাকবে, কারো কেউ না মানে। এটা এটা আগে যেমনি ছিল নিরাপদ, এখনো কি থাকবে? নিরাপদ। তাহলে এই জন্য আমার বলার উদ্দেশ্য হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাইলাতুল কদর এটা হাজার মাসের রাতের চাইতে উত্তম। এটা কোরআনের আয়াত, কোরআনেরও এই কথা, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, এটা নবীজি বলছে। এই জন্য এটা মনে রাখা দরকার। একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ সমান সম্ভাবনা, সমান কি সম্ভাবনা, এক রকম আমল। অর্থাৎ সাতাইশের রাতে আপনি যেরকম নেক আমল করেন, নফল নামাজ পড়েন, কিছু তসবিহ পড়েন, কিছু কোরআন তেলাওয়াত করেন, করেন না সবাই, সেটা তেইশ তারিখের রাতে কেন করবেন না? আমার প্রশ্ন, সেটা পঁচিশ তারিখ রাতে কেন করবেন না? সেটা উনত্রিশ তারিখ রাতে কেন করবেন না? নবীজি পাঁচটা বলছেন, আপনি একটা যে সিদ্ধান্ত দিলেন, এই সিদ্ধান্তটা কারে লইয়া দিলেন? কথা কন, এটা কারে লইয়া দিলেন না? এই ফয়সালা একক, এই সিদ্ধান্ত দেওয়ার অধিকার এই আমরা বলে না, আমরা আমরা মসজিদওয়ালারা কমিটি মিল্লা একটা সিদ্ধান্ত নিছি, এটা হইব কেন? হ্যাঁ, আপনারা বললে হইব এটা? তাইলে তাইলে যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাখছে, আমাদের দায়িত্ব কি? এভাবেই রাখা, এভাবেই রাখা। যেমন আমি প্রায় আপনাদেরকে বলি, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল চারো নামাজ একরকম হইতে হইব, তাইলে এটারে বলে নামাজ। এটা আপনাকে আমরা বুঝাইতে পারি না। ইমাম সাহেবের সাথে চার রাকাত নামাজ পড়াকালীন ওনার তো একটা আইডিয়া হয় যে সুবহানা রাব্বিয়াল আজিম কদ্দুর লাগে পড়তে, কতক্ষণ থাকে রুকুতে, কতক্ষণ থাকে সেজদাতে, এটা একটা আইডিয়া হয় না মানুষের? দেখেন না আপনি। কিন্তু আপনি যে চার রাকাত সুন্নত পড়ালাম এক থেকে দেড় মিনিটের ভিতরে, তাহলে ওই চার রাকাত সুন্নত কি আল্লাহর জন্য না? কথা বলেন না। দুই রাকাত নফল যে পড়েন এটা আল্লাহর জন্য না? তো আল্লাহর জন্য নামাজ ফরজ একরকম, নফল আরেক রকম, ফরজের সেজদা একরকম, নফলের সেজদা আরেক রকম, সুন্নতের সেজদাটা আরেক রকম, তিন রকম হবে কেন বলেন? সব নামাজ সমান তালে হইতে হবে, একরকম হইতে হবে, তাইলে সেটা নামাজ, তাইলে সেটা ইবাদত। এজন্য এটা বোঝা দরকার। জীবন মুসলমান তাকে বলে, ইসলাম তাকে বলে, সব ক্ষেত্রে সমানভাবে কোরআন এবং সুন্নাহকে যে গুরুত্ব দেয়। মসজিদে যেমন কোরআন সুন্নাহ মতে, বাজারও তেমন কোরআন সুন্নাহ মতে, ব্যবসাও তেমন কোরআন সুন্নাহ মতে, চাকরিও তেমন কোরআন সুন্নাহ মতে। এটা আমাদের মধ্যে দিন দিন সংকুচিত হয়ে যাইতেছে, দিন দিন যার যার অঙ্গনে যার যে প্রেশার দিয়ে দিয়া আপনার ইসলামকে বিদায় করে দিতেছে। সমস্ত ব্যবসায়ীরা বেপর্দা, গান বাদ্য, মহিলাদের ছবি, এরপরে সমস্ত পণ্যের মধ্যে নারীর শরীরের অঙ্গভঙ্গি, এরপরে প্লাস্টিক জাতীয়, রাবার জাতীয় আপনার এক ধরনের মহিলার মূর্তির মতো বানাইয়া এটার মধ্যেই থ্রি পিস লাগাইয়া, এরপরে বহু আইটেম দিয়ে, অর্থাৎ নারীকে বিভিন্ন আইটেমে আইনা সমস্ত ব্যবসায়ী, বাজার, মার্কেট, শপিং সেন্টার, ওনাদের কথা হইলো আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ইসলাম এবং মুসলমানের চিহ্ন দূর করে দিতে হবে। এখানে যাতে ইসলাম এবং মুসলমানওয়ালারা কোরআন এবং সুন্নাহ যেন আমাদের বিষয়ে কোনো নাক গলাইতে না পারে, এরা মিল্লা সিদ্ধান্ত নিচ্ছে এই সাইজ। চাকরিজীবীরা তারার কথা হলো যে ঘুষ, সুদ, ইন্টারেস্ট, প্রফিট, বিভিন্ন রকমের নামে বেনামে বহু আইটেমের অবৈধ উপার্জনের মাধ্যম সিস্টেম করে করে সিস্টেম করে করে শুদ্ধ ভাষায় কথা বলে বলে এটার ভিতরে ঢুকাইয়া তাদের কথা হলো শুধু এখান থেকে ইসলামের বিধান এটা দূর করায় দাও, তাইলে চলবে। রাজনৈতিকওয়ালারা তাদের কথা হলো সব বলো, কিন্তু রাজনীতি একবারে রাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে সমাজের নিচ পর্যন্ত যে ধরনের যে কোনো রাজনৈতিক ব্যক্তি, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, প্রেসিডেন্ট হোক, ওনাদের কোনো কর্মকাণ্ডের উপরে কেউ কোনো কথা বলতে পারবে না।
ইসলামের আলোকে কিছু বলবা না। ওনাদের কথা হলো ইসলাম মসজিদের মধ্যে নিয়ে যাও। তাহলে ব্যবসায়ীরাও কথা হইলো ইসলাম মসজিদে আনো, চাকরিজীবীদের কথাও ইসলাম মসজিদে নিয়ে আসো, রাজনৈতিকদের কথাও ইসলাম মসজিদে নিয়ে আসো। সবাই চেষ্টা করতেছে সবাই যে ইসলাম শুধুমাত্র নির্দিষ্ট দুই চার পাঁচটা দশটা কাজের মধ্যেই কি থাকবে, সীমাবদ্ধ। অথচ আসলে অন্য ধর্মের বেলায় এটা হইতে পারে যে ইসলাম ধর্ম তো নির্দিষ্ট কয়েকটা নিয়ম সর্বস্ব আচার অনুষ্ঠানের নাম ইসলাম না, পুরা জিন্দিগিটার নাম ইসলাম। কি বল, পুরা জীবনটার নাম ইসলাম না। সমাজের প্রতি ইঞ্চি মাটিতে সর্বত্র সকল কাজ কোরআন সুন্নাহ মতে হবে, এটারই নাম ইসলাম। এই জন্য আমরা আপনাদের কাছে এই কথাটা আমরা বোঝা দরকার যে আমরা যদি প্রত্যেকেই চেষ্টা করি যে না, আমি কোরআন সুন্নাহর কাছে যাব, বাবা দাদার কাছে না, অমক তমকের কাছে না, কোরআনের কাছে আসে না, সুন্নতের কাছে আসে। প্রতিটা কাজ সবসময় এটা বলি আমি, প্রতিটা কাজ সুন্নতের সাথে মিলায় নেয়। এরপরে এরপরে জগতের কেউ না মানুক, তারপরেও সুন্নত যেটা এটাই ঠিক, কোরআন যেটা এটাই ঠিক। আপনার সমাজে কেউ না মানুক, হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাদা আল ইসলাম গরিবা সায়াউদু কামা বাদা। ইসলাম একাকী নিঃসঙ্গ অবস্থায় শুরু হয়েছে। এই গরিব শব্দের অর্থ হলো নিঃসঙ্গ, একাকী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন প্রথম ইসলামের দাওয়াত দিছেন, দশ হাজার লোক লইয়া, দশ জন নিয়া, শুধুই একজন, তিনি একাই তো প্রথম কি করছেন, গারে হেরাতে হযরত জিবরাইল ওহী নাজিল করছেন। তখন নবীজি ছাড়া আর কেউ ছিল? একজন। তিনি এসে এরপরে স্ত্রী খাদিজার কাছে বলছেন। এরপরে ধীরে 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 তাহলে ইসলাম একাকী অল্প নিঃসঙ্গ অবস্থায় শুরু হয়েছে। নিঃসঙ্গ, এই গরিব শব্দের অর্থ। সায়াউদু কামা বাদা। আল্লাহ রাসূল বলেন ইসলামের উপরে মজবুতভাবে যে চলবে অচিরেই সেই মানুষগুলো নিঃসঙ্গ একাকী হয়ে যাবে। অচিরেই যে পিওর কোরআন পিওর সুন্নাতের উপরে মজবুতির সাথে আমল করতে চায় সে আর সঙ্গী সাথী পাবে না।
হেইতে কব না আমরা সমাজে চলে এটা, দেখো আমরা এলাকায় চলে এটা, ভাই মানুষের লগে তো চলতে হয়, ভাই সমাজ মাইনা তো চলতে হয়, ভাই কিতা করুন দশজনের লগে তো কি উঠা বসা করণ লাগে, এ এই জাতীয় কথা বলে বলে সে ছুটে যাবে। অথচ মজবুত মুসলমান একাকী হয়ে যাবে, নিঃসঙ্গ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ফাতুবা লিল গুরাবা, নবী তখন বলছে বড় উত্তম, বড় সৌভাগ্য সেই নিঃসঙ্গ মানুষগুলোর জন্য। এরপরে হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা একটা সময় এমন হবে যখন তোমরা সবার থেকে বিচ্ছিন্ন হতে হতে শেষ পর্যন্ত তোমার আনতাউদ্দা আসলা শাজারাতিন, গাছের গোড়া মানে গাছের শেকড় একাকী কামড়াইয়া দইরা, রাইতে যেরকম একাকী কামড়াইয়া ধরে রাখা, এরকম গাছের গোড়ালি একা ধরে তুমি একা হলেও ইসলামের উপরে টিকে থাকবে। তাইলে এই জন্য আমরা আপনাদের কাছে বলতেছিলাম ওই কথাটা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটার গুরুত্বের জন্য বলছি, তিরাশি বছর চার মাস, এক এক শবে কদরের হাজার মাসের সংখ্যা, হাজার মাসের চাইতে উত্তম। যদি শুধু হাজার মাসই ধরেন তাহলে হয় তিরাশি বছর চার মাস, তাহলে তিরাশি বছর চার মাস এর চাইতে বেশি। এখন কেউ যদি দশটা শবে কদর পায় তার হায়াতে দশ বছরে, তাইলে সে শুধু তিরাশির বাংতিটাও বাদ দেন, আশি ধরেন, কত হয়? আটশো, অনেক, আটশো, আটশো হবে না? তাইলে বারোটা হইলে জি নয়শো ষাট। মানে আমার উদ্দেশ্য হইল বারো থেকে চোদ্দ বার শবে কদর সে যদি পায়, তাহলে বিগত সমস্ত নবীর আমলের উম্মতের হায়াতের চাইতে বেশি নেক আমল এই উম্মতের আমল নামায় জমা হয়। সাড়ে নয়শো বছর, নয়শো ষাট বছর আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, তাদের পর থেকে কমছে হায়াত। তাহলে এক হাজারের ওইদিকে কেউ যায় নাই, কোন নবীর হায়াত না। বুঝছেন না হিসাবটা? তাইলে আপনি শবে কদরের দামটা কেমন?
তাহলে সেই শবে কদরটা আমার একটু খামখেয়ালির কারণে যদি অর্জন না হয় তা আমার লস না। তো কাজে আমি যদি পাঁচটা রাত কদর কইরা সমানভাবে, তাইলেও যদি আমি তিরাশি বছরের ইবাদতের সমান নেকি পাই পাঁচ রাত মেহনত কইরা, এটা কি খুব বেশি কঠিন কাজ? খুব বেশি কষ্ট? তাহলে যেটা সহজ মুনাফায় আর সহজ পুঁজিতে বেশি মুনাফা। মাত্র পাঁচ রাত কষ্ট করবেন, বিনিময়ে আপনি তিরাশি বছর চার মাসের চাইতে বেশি কি পাবেন? নেকি পাবেন। তাহলে এটা উচিত না? এই জন্য বললাম আর কি, রমজান মাসের শেষ দশকে বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর সমান সম্ভাবনা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ সমানভাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান হারুমা ফাকাদ হারুমাল খায়রা কুল্লা, যে ব্যক্তি শবে কদর থেকে বঞ্চিত হলো সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে কিছুই পেল না জীবন। শবে কদর যে হারালো সে সব হারাইল, সব হারাইল। এর লেগে এতক্ষণ এতগুলো কথা বললাম এই কথাটার জন্য। আপনার আপনার কোনো আমল সুডানের লেগে আমার পেরেশানি নেই, আপনি যেটা মনে করেন এটা করেন, আমার অসুবিধা নেই। আমার কথা আমি পরিষ্কার, আমি বলি আপনারটা আপনি যার মাধ্যমে হোক, যেই কোনো লোকের মাধ্যমে, আপনার পীর সাহেব, আপনার পছন্দের আলেম সাহেব, যার মাধ্যমে হোক, কোরআন এবং সুন্নাহ মতে আপনি এটা মিলাইয়া লইয়া, কথা বুঝছেন কিনা? আমার মিলাইয়া লইলে তো হইছে। আপনি যেই ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন অসুবিধাটা কি? টিয়া জমা হইলেই তো হইছে, ঠিক না কথা? আমি টাকা ঠিক মতো উঠাইতে লইতে হইছে। আমার অ্যাকাউন্ট সবাই বাঞ্ছারামপুর শাখায় খুলতে হইব, এটা জরুরি। ফরদাবাদ শাখায় খুলতে হইব, এটা জরুরি। তাহলে এটা জরুরি না, আমার কথাই আপনি মানতে হইব, এটা জরুরি না। জরুরি কোরআন এবং সুন্নাহর লগে মিলাইতে হবে। এবার যারে দিয়ে আপনি মিলান, কোনো অসুবিধা নেই।